নমস্কার বন্ধুরা, Pratimar Rannaghar সব বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি মিষ্টি কুমড়ো রান্না করব কলমি শাক দিয়ে। এইভাবে রান্না করলে রেসিপিটা যেমন স্বাস্থ্যকর হয় তেমন টেস্টিও হয়। তার জন্যে আমি এখানে পরিমাণ মতো মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি আর নিয়েছি কলমি শাক। মিষ্টি কুমড়োটাও কেটে ধুয়ে নিয়েছি, কলমি শাকটাকেও কেটে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়ো আর কলমি শাকটা আমার যতটা প্রয়োজন আমি ততটা নিয়েছি, তোমরা তোমাদের ফ্যামিলি অনুযায়ী যতটা লাগবে ততটা নিও। এখানে প্রায় দুশো গ্রামের মতো কলমি শাক আছে আর তিনশো গ্রামের মতো মিষ্টি কুমড়ো আছে। চলো এবার তাহলে আমি রান্নাটা শুরু করব। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এইভাবে একদিন বানিয়ে খেলে বুঝতে পারবে যে কলমি শাকটা এইভাবে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করলে খেতে কতটা টেস্টি হয়। চলো তাহলে রান্নাটা এবার শুরু করি। দেখো, গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা আর দিচ্ছি অল্প গোটা জিরে। এবার দু মিনিট এগুলোকে ভেজে নিতে হবে। জিরে আর লঙ্কাটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। যেহেতু মিষ্টি কুমড়োর পাশে শাক রেখেছি তাই মিষ্টি কুমড়োটা অল্প অল্প করে হাত দিয়ে তুলে পুরোটা দিয়ে দিলাম। আর মাঝে মাঝে এভাবে একটু নেড়ে দিচ্ছি, না হলে তলায় লেগে যেতে পারে, তো সেই জন্যে অল্প অল্প করে মিষ্টি কুমড়োটা সবটা দেওয়ার পর এটা ঢেকে দিচ্ছি। প্রায় মিনিট তিনেক বাদে মিষ্টি কুমড়ো থেকে আমি ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে দিলাম মিষ্টি কুমড়োটাকে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর মিষ্টি কুমড়োটাকে আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দেবো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা যখন মিষ্টি কুমড়োর মধ্যে মিশে যাবে তখন এতে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো আর দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে মিষ্টি কুমড়োটাকে নাড়াতে থাকবো যাতে ধনে গুঁড়ো জিরেটা ভালো করে সব মিষ্টি কুমড়োর গায়ে ভালোভাবে লেগে যায়। আর এইভাবে নাড়াতে নাড়াতে ধনে আর জিরে গুঁড়ো সব মশলাগুলো থেকে একটা সুন্দর ভাজার সেন্ট বেরোয়। মিষ্টি কুমড়োটা হাফ যখন সেদ্ধ হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো কলমি শাকগুলো। আর কলমি শাকগুলো একেবারেই দেবো না, একেবারে দিলে কড়াটা পুরো ভরে যাবে, তখন নাড়াতে অসুবিধে হবে। তাই আমি হাফ শাক প্রথম দিলাম, দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে মিষ্টি কুমড়োটাকে আমি শাকের সাথে মিশিয়ে নিলাম। দেখো শাকটা অনেক কমে গেছে। এরপর আমি বাকি যে শাকটা আছে সবটাই কিন্তু অল্প অল্প করে দিয়ে দেবো। সব শাকটা দেওয়া হয়ে গেলে এটাকে ঢেকে দেবো। ঢেকে রেখে দিয়ে প্রায় আমি মিনিট তিনেক বাদে কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। দেখো শাকটা তো নরম ছিল, তাই কতটা কমে গেছে। এইভাবে ভালো করে উল্টে পাল্টে শাকটাকে আমি নেড়ে দিলাম মিষ্টি কুমড়োর সাথে। এখন যেভাবে হয়ে গেছে এতে করে বোঝা যাবে যে কতটা লবণ দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এতে দিয়ে দিচ্ছি এবার অল্প চিনি। লবণ চিনিটা দেওয়ার পর ভালো করে এবার শাক আর মিষ্টি কুমড়োটাকে নাড়াচাড়া করে দেবো। এই শাকটা আরও কিন্তু কমে যাবে। এই যে লবণ দিয়ে দিলাম, এতে করে এর থেকে একটা জল বেরোবে, সেই জলেই মিষ্টি কুমড়ো আর শাক সেদ্ধ হয়ে যাবে। এতে আর জল দিতে হবে না। চলো এটা ঢেকে দিই। গ্যাসটা কমানোই ছিল। প্রায় তিন মিনিট বাদে আমি কড়ার থেকে ঢাকনাটা সরালাম। দেখো কতটা জল বেরিয়েছে। খুন্তি দিয়ে ভালো করে একবার সব কিছুকে নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, মিডিয়াম সাইজের করে কুচি কুচি করে দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজটা দিলে এর কিন্তু একটা আলাদা সেন্টও হয়, আলাদা টেস্ট হয়। এইভাবে পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে তরকারিটাকে উল্টে পাল্টে নেড়ে দিলাম। যেহেতু আমি তরকারিটায় একটুও জল দেব না, এইভাবে ঢেকে ঢেকেই কিন্তু বানাবো। দেখো ভালোভাবে পেঁয়াজটা তরকারিটার মধ্যে মিশে গেছে। এবার এটাকে আবারও ঢেকে দিচ্ছি। গ্যাসটাকে কমিয়েই রাখবো। প্রায় মিনিট তিনেক বাদে আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে তরকারিটাকে উল্টে পাল্টে নেড়ে দিলাম। এতে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এটা প্লেন ভাজা জিরে গুঁড়ো, এতে কিন্তু আর অন্য কোনো মশলা মেশানো নেই। এবার জিরে গুঁড়োটা দেওয়ার পর বেশ ভালো করে তরকারিটাকে মাখো মাখো করার জন্যে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। এইভাবে কলমি শাকটা বানালে যে শাক খেতে কোনোদিন পছন্দ করে না, সেও দেখবে খেয়ে বলবে সুন্দর হয়েছে রেসিপিটা। আর এই রেসিপিটাও এইভাবে বানালে বাচ্চারাও কিন্তু শাক আর মিষ্টি কুমড়ো দুটোই খেয়ে নেবে। রেসিপিটা পুরো রেডি। এবার এটা আমি নাবিয়ে নেবো। নাবিয়ে নেওয়ার জন্যে এরকম একটা বড় জায়গা নিয়েছি। বড় জায়গার মধ্যে পুরো তরকারিটাকে আমি ঢেলে নিলাম। বন্ধুরা, এইভাবে কলমি শাকটা রান্না করলে এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপিটা দিয়েই না এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এটা এতটাই টেস্টি হয়। আর যে কোনো শাক সবজি মানেই হেলদি। আর দেখো আমি কত অল্প মশলা দিয়ে বানালাম।
এইভাবে কলমি শাকের রেসিপি বলো, মিষ্টি কুমড়োর রেসিপি বলো, রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আমি যেভাবে বানালাম, বানানোর পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর তোমরাও রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে কলমি শাক সবাই বানিয়ে খেতে পারে। আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আবার অন্যদিন অন্য রেসিপিতে দেখা হবে। আজকের মতো বিদায় বন্ধুরা।